আমাদের এখানে অনেকগুলা মালামাল আছে, প্রায় এখানে এই দোকানের তিন জাহাজের মাল আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে সবগুলা মাল আমরা এই ওয়াশ করে নিয়ে আসছি। এখানে অনেকগুলা মাল, এখানে আজকের মোটামুটি মালের যা আছে সবগুলো আমরা একটা ধারণা দেবো কয় টাকা করে গেছি।
হ্যাঁ, অনেকগুলো মাল নিয়ে আসছে আজকে না?
অনেকগুলা মাল, অনেকগুলো মাল নিয়ে আসছি।
আচ্ছা মুসলিম ভাই, এখন আপনি আমাদেরকে বলেন তো দর্শকদের উদ্দেশ্যে যে কোন মালের প্রাইস কেমন, কি আসে বিষয়গুলো বলেন।
এগুলা আমাদের এখানে, এগুলা আমাদের অনেক আছে, এগুলো আমরা আরো ঘরে রেখে দিছি। এগুলা এই যেহেতু সামনে রমজান, রমজানে অনেক আমরা এখন দেখছি যে অনেক মাদ্রাসায়, মসজিদে বা এই গার্মেন্টসে এগুলাতে ইফতারি দেয়।
হ্যাঁ, হুম।
এখানে চানাবোট, এখানে বেগুনি, এখানে যে কোনো কিছু ইফতারি বা খাওয়া দাওয়ার এগুলাতে করে। এগুলা আমাদের কাছ থেকে কেজি, কেজি করে নিতে পারবে। এগুলো আমাদের কাছে এক হাজার পিসের উপরে আছে।
কেজি কত?
এগুলা কেজি পড়বে যে সাতশো টাকা। এগুলা কেজি পড়বে যে সাতশো টাকায়।
সাতশো টাকা।
যারা বেচা বেশি নেই তাদের জন্য আমরা একটু স্যাক্রিফাইস করে দেবো।
আচ্ছা,
এগুলা কেজি পড়বে যে। আর এখানে কিছু কড়াই আছে। এখানে এটা লোহার কড়াই, কিন্তু লোহার কড়াই হলে অনেক মজবুত। এটা পড়বে যে আটশো টাকা।
টাকা।
তারপর এখানে অনেক টেরেগুলা যা আছে এগুলা সাতশো টাকা বেচা বেশি নিলে তার এই তার জন্য আরেকটু কমাবো।
হ্যাঁ
তারপর এখানে এই ট্রেগুলো আছে আমাদের অনেক সুন্দর এগুলা।
হ্যাঁ,
এগুলা যেহেতু সামনে ঈদ আসতেছে, ফ্রিজে কিছু রাখা, রোল রাখার জন্য বা কিছু রাখার জন্য, টমেটো রাখার জন্য এই ট্রেগুলা, এই ট্রেগুলো আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ করে কেজি নিতে পারবে।
হুম হুম, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে এগুলা। তারপর এখানে একটা কড়াই আছে অনেক হেভি, যদিও হয় লোহার কড়াই, এটা পড়বে যে আপনার নয়শো টাকা।
হুম,
অনেক টেকনিক, এটা মোটা দিয়ে নয়শো টাকা।
কেজি না পিস?
অনেক পিস পিস এই ধরনের এই ধরনের সিলভারের সসপ্যান আছে এগুলা।
আচ্ছা, হ্যাঁ
এটা পড়বে যে আপনার এটা এটা মনে হয় চল্লিশ সেন্টিমিটার হবে, এটা চল্লিশ সেন্টিমিটার হবে।
হ্যাঁ,
এটা পড়বে যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, চল্লিশ সেন্টিমিটার হবে। এটাও প্রায় চল্লিশ সেন্টিমিটার হবে। এটা অনেক হেভি, অনেক ওয়েট। এটা পড়বে যে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা পড়বে এটা।
আচ্ছা,
এটা চল্লিশ, এটা পঞ্চাশ সেন্টিমিটার হবে মনে হয়।
চল্লিশ টাকা।
তারপর এখানে কিছু এগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে সাতশো করে নিতে পারবে।
কত করে?
সাতশো করে।
সাতশো করে।
এটাতে মনে হয় এটা ডাইনিং টেবিলে খাবার টাবার দেয়, এটা রান্না করে না, ডাইনিং টেবিলে খাবার টাবার রাখার জন্য দেয়।
আচ্ছা আচ্ছা
এগুলোতে মনে হয় আপনার এই দুই তিন কেজি মাংস দিতে পারবে রান্না করা।
আচ্ছা আচ্ছা,
এগুলা তিন মাল আছে। এখানে একটা বালতি, এই এই বালতিগুলা, এই বালতিগুলা এটা অনেক মানে যারা দুধ নেয় বা ময়দা, গম, আটা যে যেটা রাখে, এই বালতিগুলো আমাদের কাছ থেকে সাতশো টাকা করে কেজি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাতশো টাকা করে।
সাতশো টাকা করে কেজি, এটা তোরা সহ আছে। এগুলো অনেক ভালো মানের বালতি, স্টিলটা অনেক ভালো মানের। তারপর এটা এগুলো চাউল টাউলের, এগুলো সাতশো টাকা করে কেজি নিতে পারবে এখানে।
সাতশো টাকা না?
হ্যাঁ, তারপর এখানে কিছু গ্রিলের গিয়ে আছে, অনেক ভালো মানের, না দেখলে বুঝবে না, অনেক হোয়াইটের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা সহজে জং আসবে না, এগুলা স্টিলটা একদম, এগুলা কেজি কেজি আটশো টাকা করে নিতে পারবে।
কত এগুলা? কেজি কত?
তারপর এখানে ড্রাম আছে, এই চালের ড্রাম বড় ছোট দুইটা আছে, বড় ছোট দুইটা আছে।
আচ্ছা আচ্ছা
এটা পড়বে যে আপনার পাঁচ হাজার টাকা, আর বড়টা পড়বে যে সাত হাজার টাকা। এই চাউলের ড্রাম, চাউল আটা ময়দা, এটা একশো কেজি রাখতে পারবে চাউল, একশো কেজি।
আচ্ছা, এগুলো কি চাউলের ড্রাম মনে হয়?
এটাতে এটাতে আমার মতো একটা মানুষ ঢুকে বসে থাকতে পারবে এটাতে।
আচ্ছা, এগুলাতে।
যারা নেবে তারা গভীরতা আর পাশ আমরা বলে দেবো সেন্টিমিটারটা।
আচ্ছা,
এটা এটা পাঁচ হাজার টাকা পড়বে। আমাদের কাছে এখানে কিছু কি আছে ডিমের, এগুলা এগুলা এক পিস দুশো টাকা করে পড়বে।
হুম, এগুলা কি
এগুলা এই ডিমের গিয়ে কেক বানায় আর কি এগুলা।
কেক বানা? আচ্ছা আচ্ছা,
তারপর এই ধরনের সেরে আছে আমাদের কাছে, এগুলা জালি টেরে, এগুলা আমাদের কাছ থেকে কেজি নয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
হুম, আচ্ছা,
এখানে এই খুব সুন্দর হাতা, এগুলা ইটালিয়ান চিপের মাল, এগুলা ইটালিয়ান চিপের মাল, এগুলা আমার কাছ থেকে নিতে পারবে এগারোশো পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ,
এটা এটা খুব সুন্দর মাল, অনেক হেভি, মনে হয় দুই তিন পুরুষ ব্যবহার করলে কিছু হবে না এগুলা।
এগারোশো পঞ্চাশ না? আচ্ছা,
তারপর এখানে একটা চুঙ্গি আছে যার দরকার, এগুলা নিতে পারে।
হ্যাঁ
চুঙ্গিটা চারশো পঞ্চাশ টাকা পড়বে। আর এখানে আমাদের এখানে অনেক এই গ্যাসের ডিম, ডিমের গিয়া করার জন্য টাল টাল, এখানে রমজান মাসে ইফতারি নেওয়ার জন্য এই ধরনের এগুলা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এই ধরনের এটা আছে, তারপর আবার এটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলা প্রাইস পড়বে যে, এটা পড়বে যে আটশো টাকা।
এগুলো প্রাইস কেমন বলেন তো?
এটা অনেক, এটা দেখলে বোঝা যাবে এটা মনে হয় তিরিশ সেন্টিমিটার হবে, একসাথে বিশটা বেগুনি বেগুনি বা পেঁয়াজও নিতে পারবে। তারপর এটাও তিরিশ সেন্টিমিটার হবে। তারপর এখানে এইগুলো আছে, এগুলো একটা পড়বে যে তিনশো টাকা করে, এগুলা এগুলা দিয়ে নিতে পারবে তিনশো টাকা দিয়ে পারবে।
আচ্ছা,
আর আমাদের কাছে এই বলগুলো অনেক, এখানে একটু দেখা দিই কেন, এই বলগুলা বলগুলা নিলে এখানে আপনার বলগুলা নিলে নশো টাকা করে আমরা কেজি রাখতে পারবো, নশো টাকা করে কেজি রাখতে পারবো এগুলা নশো টাকা।
বল, এই বলগুলা এগুলা? হ্যাঁ
আর যারা বেচা বেশি নেই আমরা আটশো টাকা করে দিয়ে দিই।
হ্যাঁ, মুসলিম ভাই আপনাদের এগুলো তো অরিজিনাল একদম শিপের জাপানি,
অরিজিনাল শিপের, এগুলো কালো হবে না, অরিজিনাল শিপের ব্যবহার করলে সহজে কালো হয় না।
কালো হবে না।
আর যারা ফুটনের জন্য এই হাতাগুলো নেয়, এটাতে মনে হয় আটশো দশ কেজি ভাত একসাথে দিয়ে ফ্যানগুলা জড়িয়ে ফেলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা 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 আমাদের কাছ থেকে আড়াইশো টাকা নিতে পারবে এগুলা। এটা মনে হয় বিশ কেজি মাংস একসাথে ধুইতে পারবে, বিশ কেজি।
আঠারো টাকা।
এগুলো অনেক সুন্দর ট্রে, মূলত সার্ভিং ডিশের মালের এগুলা ট্রে, এগুলা এগুলা আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ করে নিতে পারবে কেজি, কেজি কেজি।
হ্যাঁ, এগুলো প্রাইস কেমন? এগুলা কেজি নশো পঞ্চাশ।
অনেক সুন্দর এগুলা, মনে হয় একশো বছরও কিছু হবে না, এগুলা কালো হয় না এরকম, এগুলা জাপানি মাল।
আচ্ছা আচ্ছা,
তারপর এই ধরনের ট্রেগুলা যদি নেয় আমাদের কাছ থেকে, এই ধরনের ট্রেগুলা নিলে আমার কাছে এগুলা সাতশো টাকা করে রাখা যাবে, সাতশো টাকা করে, সাতশো টাকা করে রাখা যাবে।
হ্যাঁ, কত? সাতশো টাকা।
আর আবার এগুলা নিতে পারবে নয়শো পঞ্চাশ করে নিতে পারবে।
এগুলো কত করে? নশো পঞ্চাশ।
এগুলাতে ভাত মাংস সবকিছু দিতে পারবে। আবার এটা অনেক বড় ট্রে, এটাও আছে।
হুম।
এগুলো আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কেজি নিতে পারবে।
এক হাজার টাকা।
অনেক বড় সাইজের ট্রে, এরকম দুইটা আছে। এখানে সিলভারের অনেকগুলো সসপ্যান আছে আমাদের এখানে, আরো এখানে আছে অনেকগুলো সিলভারের সসপ্যান আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এগুলা এক এগুলা এক একটা এক এক রকম। এগুলা আপনার এটা পড়বে যে আড়াইশো টাকা, এটা পড়বে যে আপনার উনত্রিশশো টাকা, তারপর এটা পড়বে যে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ। হ্যাঁ। বিয়াল্লিশ।
মানে এক একটা টেকনিক এক এক রকম মোটা। এগুলা এগুলাতে চল্লিশ কেজি চাউল রাখতে পারবে, চল্লিশ কেজি অন্তত চাউল রাখতে পারবে।
আচ্ছা।
তারপর আমাদের এখানে যেহেতু সামনে রমজান, মহিলারা ওই কি করে যে চিকেন টিকেন করার জন্য, এই খাবার টাবার করার জন্য অনেকগুলা শিখাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রায় এগুলা আমাদের কাছে এক হাজার পিসের উপরে আছে। যারা নেবে আমাদের কাছ থেকে পনেরো টাকা করে পিস নিতে পারবে, এক পিস পনেরো টাকা।
আচ্ছা। হ্যাঁ। এক পিস পনেরো টাকা।
এগুলা স্টিলের, আবার লোহার না, স্টিলের। এক পিস পনেরো টাকা করে নিতে পারবে। এমনি পাঁচ পাঁচ মনে হয় আড়াই ফিট আছে, লম্বা লম্বা আড়াই ফিট আছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তারপর আপনার এগুলো একটা এগুলো একটা গিয়া করে পড়বে আড়াইশো টাকা করে পড়বে প্রদীপ।
হুম। আচ্ছা।
তারপর পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা পড়বে জালি হাত এগুলা।
কোনটা? ভালো।
তারপর এখানে চামচ আছে, এখানে চামচ আছে, এখানে আপনার পাঁচশো, সাতশো, তিনশো, আড়াইশো এরকম চামচ আছে।
হুম। হুম। আচ্ছা।
যারা নিবে তাদেরকে আমরা ভিডিও কলে মানে দেখাই দেবো কোনটা কত রেট।
হুম। হুম। দেখা দিবেন।
সবগুলো রেট বলা তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা।
এইগুলো যেমন ধরো এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
তারপর এটা এটা আছে, এগুলো অনেক বড়, এগুলোতে এক এক চামচে এক কেজি মাংস তুলতে পারবে।
আচ্ছা। বুঝতে পারবেন।
এটা এত বড় এক কেজি।
আচ্ছা আচ্ছা।
তারপর বেগুনি বেগুনি নেওয়ার জন্য এগুলো আছে। এগুলা যে যেটা নেবে এগুলো একটু ভালো করে ভিডিও করে দেন, ওই যার যেটা পছন্দ হবে আমাকে স্ক্রিনশট করে দিলে আমি রেটটা বলে দেবো, কারণ সবকিছু রেট বলা সম্ভব হচ্ছে না।
হুম। পছন্দ করে। হুম। আচ্ছা। সম্ভব হচ্ছে না।
তো গিয়ে আসছে এখানে, এটা হচ্ছে যে ডাক্তারের রোগী, এখানে এই রুগীর এখানে এটা পড়বে যে নশো পঞ্চাশ টাকা করে কেজি এগুলা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর এখানে আপনার এই অনেক সুন্দর সুন্দর বল আছে। বল আমাদেরকে যেই
হ্যাঁ।
আমাদেরকে বল যে সাইজে বলবে আমরা সেই সাইজে দিয়ে দেবো।
হ্যাঁ।
এই বলগুলো অনেক ভালো মানের বল, হাত ধোয়ার জন্য বা পা দেওয়ার জন্য যে কোনো কিছু মানে এই জিনিস দেওয়ার জন্য এগুলা এগুলো আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে।
দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এগুলা যদি ফিসে নেয়, আমার মনে হয় এগুলা ফিসে নিলে একটা তিনশো টাকা আসবে, কিন্তু না, এগুলাতে তিন চার কেজি এখানে মাংস রাখতে পারবে, আরো বড় বড় দিতে।
এখানে আছে এটা আড়াইশো টাকা পড়বে। আর এখানে কিছুই অনেক আনকমন চামচ আছে স্টিলের, চামচগুলো দেখলে অনেক হোয়াইট, খুব সুন্দর সুন্দর এগুলা।
হুম। হুম।
এই চামচগুলো আমাদের কাছ থেকে নিলে পিস চল্লিশ টাকা করে নিতে পারবে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে।
অনেক ভালো মানের, হাতে না নিলে বুঝবে না।
এগুলো এগুলো একটু বলেন তো, এগুলো কত করে?
তারপর এখানে ডাবল ফাটের বাটি আছে, এগুলা অনেকে খুঁজে। এগুলা এগুলা যত গরম খাবার নেক না কেন নিচ দিয়ে ধরলে গরম লাগবে না, এটা ডাবল ফাটের গরম।
হুম। আচ্ছা
এগুলা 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 পিস পড়বে যে দুশো বিশ টাকা করে, এগুলা দুশো বিশ বিশ টাকা করে পড়বে।
আচ্ছা। কত? দুশো বিশ টাকা না? আচ্ছা
হম এগুলো আমি সেন্টিমিটার থেকে অনেকে সেন্টিমিটার মাপার জন্য বলে, আর এখানে আমি সেন্টিমিটারটা কি মেপে দিই।
আচ্ছা। হ্যাঁ।
এটা আপনার এটা পনেরো সেন্টিমিটার আছে, প্রায় ষোলো সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এখানে এগুলা পড়বে যে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
এটা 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 প্রায় এটা প্রায় আঠারো সেন্টিমিটার আছে, আঠারো সেন্টিমিটার।
আঠারো সেন্টি।
তারপর এখানে আছে, এটা আছে, এটা এটা ষোলো সেন্টিমিটার আছে, এটাও পড়বে যে তিনশো টাকা। আর এখানে কিছু ডিফারেন্ট বাটি আছে, অনেক সুন্দর এগুলা, মানে এগুলা মানে দেখলে বোঝা যায় কোয়ালিটি, মানে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো বাটি।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এগুলো আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ করে নিতে পারবে, কেজি কেজি দিয়ে নিতে পারবে।
হুম। আচ্ছা, কেজি।
আর কেউ যদি পিসে নেয় এক পিস, এগুলা আড়াইশো টাকা পড়বে এগুলা এক পিস।
আচ্ছা
এটা প্রায় বিশ সেন্টিমিটার, অনেক ভালো বাটি এগুলা।
আচ্ছা।
তারপরে এখানে কিছু খাবার দাবারের প্লেট আছে নাস্তার, এখানে নাস্তার প্লেট আছে, এগুলা কেজি আটশো টাকা করে নিতে পারবে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এই বল এই বাটিগুলা আমাদের কাছ থেকে সাড়ে সাতশো আটশো টাকা করে কেজি নিতে পারবে।
আচ্ছা।
এক কেজিতে অনেক ধরবে, পনেরো বিশটার উপরে ধরবে। এখানে কিছু বল আছে ভিন্ন, অনেক গর্ত, এখানে কি কাজে এরা ব্যবহার করছে আমরা তো জানি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখানে এগুলা কেজি আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা।
সার আছে এগুলা, এগুলা সসপেন কেজিও নিতে পারবে আমাদের কাছ থেকে কেজি।
সসপ্যান কত করে এগুলো?
এমনিতে আমরা তো পিস হিসেবে রেট বলে দিচ্ছি।
হ্যাঁ।
এগুলা আপনার এটা পড়বে যে এটা পড়বে যে এই বত্রিশশো টাকা, এটা পড়বে যে চব্বিশশো টাকা, এটা পড়বে যে এই বাইশশো টাকা, এটা পড়বে যে ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, ওই।
এখানে আমাদের এখানে এগুলো আছে, এগুলা এগুলা একটা পড়বে যে ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
এগুলা অনেক সুন্দর জিনিসটা এগুলা।
আচ্ছা। হ্যাঁ।
এই জালিগুলা মোমো করার জন্য অনেকে খুঁজে। এগুলা দুইটা নিলে পড়বে যে পাঁচশো টাকা, আর একটা নিলে ছয়শো টাকা পড়বে এগুলা। আর কেউ পাঁচশো টাকা এগুলা।
দুটা নিলে মাত্র পাঁচশো টাকা। আচ্ছা।
এগুলা জালিটা অনেক সুন্দর, আমি সেন্টিমিটারটা মেপে দিচ্ছি।
হ্যাঁ।
এটা আপনার এই সেন্টিমিটার
দশ
না দশ ইঞ্চি, দশ ইঞ্চি বিশ সেন্টিমিটার হয়।
দশ ইঞ্চি বিশ সেন্টিমিটার।
হম
আচ্ছা আচ্ছা
এগুলা।
আচ্ছা, বলেন তো।
তারপর এখানে স্টিম আছে আমাদের কাছে, এরকম স্টিম দুইটা আছে, এই দুইটা আছে।
হ্যাঁ
এটা আমি একটু দেখাই দিই স্টিম গুলা, অনেক স্টিম। এই স্টিমটা অনেক সুন্দর, যারা বিরিয়ানি করার জন্য, মোমো করার জন্য, বিরিয়ানি গরম করে আর কি, ভাপ দিয়ে দেয়।
হ্যাঁ হুম,
এই এখানে একটা লেয়ার আছে, তারপর ভিতরে আর একটা লেয়ার আছে, তারপর নিচে পানি রাখবে।
আচ্ছা,
আর অনেকে যদি ডেকচি হিসেবে ব্যবহার করতে চায়, এই জালিগুলা নিয়ে এটা ডেকচি হিসেবে এখানে কমপক্ষে এখানে সাত আটশো কেজি মাংস পাকাইতে পারবে।
হ্যাঁ,
এটা পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা পড়বে এটা, এটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা।
তারপর এটা আপনার এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, এটা একই সেম সেম কোয়ালিটির, সেম কোয়ালিটির।
হুম হুম,
এটা পড়বে যে তিন টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
কারণ এটা একটা, এটা একটু ভারী বেশি হোয়াইট, তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা
তারপর এই ধরনের গুলা, এটা এগুলা গ্লাস আছে, এটা গ্লাস আছে এই ধরনের, এটা গ্লাস সহ আমাদের কাছ থেকে আটশো টাকা দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এখানে স্টিম গুলা, এই স্টিম গুলা নিলে এগুলা আমরা সেট করা আছে, এগুলা এটা স্টিম, এটা স্টিম, এটা স্টিম, স্টিম গুলা সেট করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলা নিলে আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে, সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আর এগুলা ডেকসি, এগুলা যেহেতু ডেকসি, এগুলো আমরা এক হাজারের নিচে নামতে পারবো না, এক হাজার, এক হাজার করে এগুলা এক হাজারের নিচে নামতে হয়।
হুম, আচ্ছা
এই ডেকসি এগুলা এক হাজার করে।
আচ্ছা, হুম। আচ্ছা মুসলিম ভাই, আপনাকে একটা কথা বলি, সবাই মানে কমেন্টে বলে যে যে আপনাদের মালামালগুলো এত দাম বেশি কেন, মার্কেট প্রাইসের থেকে বেশি, আপনি একটু বলেন তো একটু।
না না না, এটা ভুল কথা। মার্কেটে যারা মার্কেটে ঘুরে মার্কেট থেকে মাল নেয়, না হলে আর আমাদের এত মাল বিক্রি হতো না।
হ্যাঁ
মানুষ নেয় বলে আমরা বিক্রি করতে পারতেছি।
হ্যাঁ,
এগুলো আমাদের মালগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ ভালো। এগুলা যেগুলা মার্কেটে স্টিলের জিনিস বেচে, এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান এসএস, এগুলা তেমন ভালো না।
হুম,
আর যেগুলা ভালো এসএস, এগুলা ভালো, অনেক দাম, আমরা দেখি এগুলা।
আচ্ছা,
আর এখানে কড়াই আছে, যেমন ধরো এই কড়াই, এই কড়াইটা হবে যে আপনার, এই কড়াইটা হবে যে আপনার কত চল্লিশ সেন্টিমিটার।
হুম,
এই কড়াইটা নতুন কিনতে গেলে মার্কেটে কমপক্ষে তিন হাজার টাকা নেবে, আর আমাদের কাছ থেকে পাচ্ছে যে সতেরোশো টাকা দিয়ে
চল্লিশ, সতেরো টাকা। ভাই ওইটা সসপ্যান কত করে এগুলো?
আছে। এগুলা এগুলা সসপ্যান কেজিও নিতে পারবে আমাদের কাছ থেকে, কেজি এমনিতে আমরা তো পিস হিসেবে রেট বলে দিছি।
হ্যাঁ
এগুলা আপনার এটা পড়বে যে এটা পড়বে যে এই বত্রিশশো টাকা, এটা পড়বে যে চব্বিশশো টাকা, এটা পড়বে যে এই বাইশশো টাকা, এটা পড়বে যে ছাব্বিশশো টাকা। এখানে কিছু বল আছে ভিন্ন, অনেক গর্ত, এখানে কি কাজে এরা ব্যবহার করছে আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এগুলা কেজি আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তার সামগ্রীগুলা তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে, তেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তাহলে পঞ্চাশ টাকা না?
তারপরে এখানে কিছু কেকের ডাইস আছে, যারা হোটেলের জন্য বড় বড় নিতে চায়, এগুলা এগুলা এক পিস আড়াইশো টাকা করে পড়বে, অনেক গভীরতা অনেক বড় আর কি, আড়াইশো টাকা।
আচ্ছা, কেকের ডাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ছোটগুলা এক পিস একশো টাকা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা আমাদের এখানে মনে হয় আমাদের এখানে বক্স গুলো আছে প্রায় সাড়ে পাঁচশো পিসের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো অনেকে দূরে দূরে খাবার দাবার নেওয়ার জন্য বা ফ্রিজে টিফিন এগুলা এক পিস দশ টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। টিফিন বক্স। আচ্ছা,
আমি এগুলা এগুলা ওয়ান টাইম বললে ওয়ান টাইম বললে ভুল হবে, এগুলা কমপক্ষে পাঁচ ছয় বার ইউজ করতে পারবে, অনেক শক্ত।
মাত্র দশ টাকা। অনেক সব।
এগুলা ফ্রিজে কিছু রাখার জন্য বা এক সাইডে আবার বাদ দেওয়ার জন্য, এক সাইডে তরকারি দেওয়ার জন্য এগুলো একদম জাম হয়ে যায়।
হ্যাঁ রাইট। আচ্ছা,
এক পিস দশ টাকা করে। আর কেউ যদি পাঁচ দশ পিস চাই আমরা দিতে পারবো না, কমপক্ষে বিশ পিস নিতে হবে, বিশ পিস এরকম নিতে হবে।
দশ টাকা। আচ্ছা, বিশ পিস।
এগুলা আমাদের কাছে চার পাঁচশো পিস আছে।
আচ্ছা
তারপর এখানে কিছু গামবোট আছে। এই গামবোট গুলা এই গামবোট গুলো আফ্রিকার, এটা আফ্রিকার, যেহেতু সামনে বর্ষাকাল আসবে, এগুলো আমাদের কাছ থেকে এক হাজার করে নিতে পারবে।
আচ্ছা,
এক জোড়া আছে যেটা, হ্যাঁ এক জোড়া এক হাজার করে নিতে পারবে।
এক জোড়া আছে।
এগুলা এগুলো সেফটি, আবার সামনে লোহা আছে, সেফটি আছে, এক হাজার করে নিতে পারবে।
সেফটি লোহা আছে।
তারপর আমাদের কাছে এখানে এগুলা নিতে পারবে, এগুলা এই ধরনের এই ধরনের এগুলা নিতে পারবে যে জোড়া পাঁচশো করে, এটাও পাঁচশো করে, এগুলো হ্যাঁ এক জোড়া পাঁচশো করে।
হ্যাঁ, পাঁচশো। আচ্ছা, জোড়া পাঁচশো মাত্র।
এটা আমরা এখানে এই সাত আটশো জোড়া আছে এগুলা, এগুলা হ্যাঁ এগুলা জোড়া পাঁচশো করে নিতে পারবে।
আচ্ছা, ষাট আট জোড়া আছে। আচ্ছা, দেখান আরো দেখান।
খুলতে খুলতে এগুলা নিলে এগুলো এগুলো আর ডাকনা সহ মিলে দেবো। এগুলা এগুলো আটশো করে কেজি নিতে পারবে, এগুলো হাতে এগুলো আটশো করে কেজি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কড়াইটা অনেক ভালো। এগুলো মূলত এটা আমরা ডান্ডা লাগাই দেবো কেউ যদি নেই।
আচ্ছা,
এটা পড়বে যে নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্স নয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা, এটা নিলে।
হুম,
আর এটা পড়বে যে নয়শো টাকা, নয়শো টাকা পড়বে এই কড়াইগুলা।
নয়শো টাকা না?
তারপর এটা পড়বে যে আটশো টাকা।
এখানে
তারপর এখানে কিছু ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এটা পড়বে যে তেরোশো টাকা ফ্রাই প্যান।
হুম,
এই ফ্রাই প্যানগুলো আমি একটু সেন্টিমিটারটা বলে দিই, এটা প্রায় এই ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ সেন্টিমিটার, এটা ছত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, ছত্রিশ সেন্টিমিটার। আচ্ছা
তারপর এখানে কিছু ডেকচি আছে, এখানে এগুলা ডেকচিগুলা আমাদের কাছ থেকে এক হাজার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে এক হাজার করে নিতে পারবে। এখানে এরকম জিনিস আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ফ্রাই প্যান বড় আছে, এটা এগুলা নিতে পারবে, এগুলা বড়, এগুলো ইঞ্জেকশনও হয়।
আচ্ছা
এটা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে নিতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা। আপনার তো অনেক মাল শুন ভাই।
এখানে স্টিমগুলা, এই স্টিমগুলা নিলে এগুলা আমরা সেট করা আছে, এগুলা এটা স্টিম, এটা স্টিম, এটা স্টিম, স্টিমগুলা সেট করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলা নিলে আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে, সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আর এগুলা ডেকসি, এগুলা যেহেতু ডেকসি, এগুলো আমরা এক হাজারের নিচে নামতে পারবো না, এক হাজার এক হাজার করে এগুলা এক হাজারের নিচে নামবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এই ডেকসি এগুলা এক হাজার করে
আচ্ছা, হুম, আচ্ছা মুসলিম ভাই, আপনাকে একটা কথা বলি, সবাই মানে কমেন্টে বলে যে যে আপনাদের মালামালগুলো এত দাম বেশি কেন, মার্কেট প্রাইসের থেকে বেশি, আপনি একটু বলেন তো একটু।
না না না, এটা ভুল কথা। মার্কেটে যারা মার্কেটে ঘুরে মার্কেট থেকে মাল নেয়, না হলে আর আমাদের এত মাল বিক্রি হতো না।
হ্যাঁ
মানুষ নেয় বলে আমরা বিক্রি করতে পারতেছি।
হ্যাঁ
এগুলো আমাদের মালগুলো আসলে কোয়ালিটি সম্পূর্ণ ভালো। এগুলা যেগুলো মার্কেটে স্টিলের জিনিস বেচে এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান এসএস, এগুলো তেমন ভালো না।
হুম
আর যেগুলা ভালো এসএস এগুলা ভালো, অনেক দাম, আমরা দেখি এগুলা।
আচ্ছা আচ্ছা
আর এখানে কড়াই আছে, যেমন ধরো এই কড়াই, এই কড়াইটা হবে যে আপনার, এই কড়াইটা হবে যে আপনার কত চল্লিশ সেন্টিমিটার। এই কড়াইটা নতুন কিনতে গেলে মার্কেটে কমপক্ষে তিন হাজার টাকা নেবে, আর আমাদের কাছ থেকে পাচ্ছে যে সতেরোশো টাকা দিয়ে।
চল্লিশ সতেরো টাকা ভাই।